তৃণমূলের শিক্ষক সমিতির জেলা সভাপতি বিএলও বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম, আর এই নিয়ে বিতর্ক মালদায়। বিএলও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের বিজেপি। বিষয়টি নিয়ে দ্রুত নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে চলেছে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিও। তবে তৃণমূল কংগ্রেসের দাবি, বিষয়টি প্রশাসন দেখছে। এ বিষয়ে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় জানান,
এখানে আমাদের হাতে যে তৃণমূল শিক্ষা সেলের দেখতে পাচ্ছেন যে তৃণমূল শিক্ষা সেলের যে লিডার প্রেসিডেন্ট, তিনি বিএলও নিয়োগ হয়েছেন। এটা শুধু একটা তথ্য, এরকম একাধিক তথ্য আমাদের কাছে আছে। আমরা বারবার আপিল করেছিলাম এবং এটা ডিএম ম্যাডামকেও আমরা জানাবো যে আমরা ভারতীয় জনতা পার্টি চেয়েছিলাম যে যে কোনো রাজনৈতিক দলে যারা সরাসরি আছেন যুক্ত বা নেতা আছেন তাদেরকে যাতে বিএলও নিয়োগ না করা হয়। কিন্তু সার্বিকভাবে আমরা যেটা দেখতে পেলাম যে প্রত্যেকটা জায়গায় এরকম রয়েছে। আপনারা জানেন পাশাপাশি 12টা রাজ্যে কিন্তু এসআইআর লাগু হয়েছে, কোনো সমস্যা কোনো রাজ্যে দেখতে পাবেন না। পশ্চিমবঙ্গে যখনই কোনো ইলেকশন হয় বা এসআইআর চালু হয়, মমতা ব্যানার্জির যে হুঙ্কার, মমতা ব্যানার্জি কী বললেন এসআইআর লাগু হওয়ার প্রথমেই তিনি বললেন যে শেষ রক্তবিন্দু পর্যন্ত এসআইআর হতে দেব না। তারপরে দেখা গেল যে উনি বিএলওর কাছ থেকে ফর্ম নিয়েছেন। পাশাপাশি উনার ভাইপোকে বলতে শোনা গেল যে বিজেপির কর্মীদেরকে গাছে বেঁধে রাখো। এটা ইন্টিমেশন ছিল বিএলওদের উপর, তৃণমূল কংগ্রেসের হুঙ্কার ছিল যে বিএলওদের কাজ করা যাবে না।
এদিকে ওই বিএলও আশিস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার পরেও তিনি বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করেছেন, এমনকি জমা পর্যন্ত নিয়েছে। আশিস মণ্ডল বলেন,
অভিযোগ যে কেউ করতে পারে, কিন্তু আমি দায়িত্বটা সরকারিভাবে আগস্ট মাসের 4 তারিখ পেয়েছি। এবার 4 তারিখ থেকে আমি অফিসিয়ালিভাবে কাজটা করে আসছি, কিন্তু আমি দলগতভাবে দায়িত্বটা পেয়েছি এই মাসের 8 তারিখ। এবার আমাদের ফিল্ড ওয়ার্কটা শুরু হয়েছে এই মাসের 4 তারিখ, এটা চলবে আপনার সামনে মাসের ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত। এবার এটা আমি জেলা প্রশাসনকে জানিয়েছি, জেলা প্রশাসন যেটা ভালো মনে করবে সেটা দেখবে। অভিযোগ তো যে কেউ করতেই পারে।
এ বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ জানান,
দেখুন, বিজেপি একটা অভিযোগ করছে যে মালদা জেলা শিক্ষক সংগঠনের যে সভাপতি তিনি বিএলও কাজ করছেন। দেখুন, সবার আগে তিনি তো একজন শিক্ষক, টিচার, এবং টিচারদেরকে নিয়ে নির্বাচন কমিশন বিএলও কাজটা করাচ্ছে। এবার উনি যখন বিএলও কাজটা পেয়েছেন, তারপরে পরবর্তীকালে দল মনে করেছে উনি ভালো সংগঠক, ভালো কাজ করছেন, তাই ওনাকে দল দায়িত্ব দিয়েছেন। তো এই ব্যাপারটা নিয়ে প্রশাসন নিশ্চয়ই দেখছেন, দেখবেন, ডিএম ম্যাডাম এসে দেখবেন, এসডিও সাহেব এসে দেখবেন, বিডিও সাহেব এসে দেখবেন, তারা দেখবেন। এখানে বিজেপি যে কথাগুলো বলছে যে ডান্ডাতে সুরতে লাগিয়ে তৃণমূল নেতাদের কর্মীদের মারবে, এটা তাদের মুখেই পক্ষেই বলা সম্ভব, কারণ তারা এগুলো করে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।